আমরা কি দেখেছিলাম? 91-তে খালেদা জিয়া ক্ষমতায় আসছে, ভেবেছিলাম পুরুষরা পারে নাই, এবার মহিলারা পারবে। কিন্তু 91 থেকে 95 পর্যন্ত পারে নাই, 96-তে আবার আওয়ামী লীগ ক্ষমতা আসছে, ভেবেছিলাম বিএনপি পারে নাই, আওয়ামী লীগ পারবে। আবার 2001-এ ওই হারুয়া পার্টি বিএনপিকে আবার ক্ষমতা নিয়ে আসছি, ভেবেছিলাম শিক্ষা পেয়েছে এবার পারবে। কিন্তু 2001 থেকে 5 পর্যন্ত আবার অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন, আবার মানুষ আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, তত্ত্বাবধায়ক সরকার নিয়ে এসছে, তাদের আন্ডারে ভোট দিবে, কিন্তু না, আবার 2.5 বছর মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকার দেখলাম, ভেবেছিলাম এবার মানুষ শান্তি পাবে। এরপর প্রশাসনিক নির্বাচনের মাধ্যমে শেখ হাসিনা 16টা বছর জুলুম করেছে, অত্যাচার করেছে, অবিচার করেছে। আবার মানুষ বৈষম্য বিরোধী আন্দোলনের জন্য ঝাঁপিয়ে পড়ছে। কেউ গোপনে ছিল, কেউ ওপেনে ছিল। যারা গোপনে ছিল তাদের জন্য একটা সুযোগ ছিল, যদি হারতো তাহলে বলতো আমরা নাই। কিন্তু আমরা যারা ওপেনে ছিলাম আমাদের কোনো সুযোগ ছিল না। কথাটা বুঝাতে পারিনি। যারা গোপনে ছিল তারা বলতো আমরা এই আন্দোলনে নেই, আমরা সংগ্রামে নেই। যেরকম বিএনপি আগেই ঘোষণা দিয়েছিল এই আন্দোলনের সাথে আমরা সম্পৃক্ত না। আপনারা দেখেছেন যে জুলাইয়ের 18 তারিখ এবং 24 তারিখ ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলেছেন এই আন্দোলনের সাথে আমরা সম্পৃক্ত না। আবার অনেকে মিটিংও করেছিল, এমনকি আগস্টের 3 তারিখ 4 তারিখ অনেকে মিটিং করেছিল। যাই হোক, আমি নাম বলবো না, অনেকে আওয়ামী লীগের সাথে 3 তারিখ 4 তারিখ মিটিং করেছিল, কেউ গোপনে ছিল, কেউ নেপথ্যে ছিল। লেকিন আমরা কথা বলেন না কেন, আমরা রাস্তায় ছিলাম, আমরা ওপেনে ছিলাম, আমরা ঘোষণা দিয়েছিলাম আগামী 5 তারিখ জনগণের গণভবন জনগণ দখল করবে। আল্লাহর কি কিরিশমা, 4 তারিখ শাহবাগে ঘোষণা দিয়েছিলাম, আপনার বক্তৃতা করে দেখেছেন। 4 তারিখ বিকালে শাহবাগে ঘোষণা দিয়েছিলাম 4 আগস্ট যে আগামীকাল এই জনগণের গণভবন জনগণ দখল করবে। আল্লাহর কি কিরিশমা, 5 তারিখ দখল হয়েই গেছে। আল্লাহ না করুক যে সাকসেস না হতাম তাহলে আমাদের অবস্থাটা কি হইতো বলেন তো? সবাই তো ব্যাস তালে আর মিঠাই মিলা যেত, কিন্তু আমাদের অবস্থা কি ছিল? আমরা তো কাবাবের হাড্ডি, মিলার কোনো কায়দা নেই। এত রিস্ক নিয়ে আন্দোলন করার পর আজকে যারা সিনেমিনি খেলছে, নতুন ভাবে এই দেশকে সন্ত্রাস এবং চাঁদাবাজির দিকে নিয়ে যাচ্ছে, বাংলাদেশের জনগণ কোন অবস্থায় তাদেরকে গ্রহণ করবে না।
চাঁদাবাজির জন্য আমরা আন্দোলন করেছিলাম, চাঁদাবাজির জন্য মানুষগুলি রক্ত দিয়েছিল, চাঁদাবাজির জন্য মানুষ অঙ্গহানি হয়েছিল, চাঁদাবাজির জন্য মানুষ অন্ধ হয়েছিল, বিকলাঙ্গ হয়েছিল, চাঁদাবাজির জন্য মানুষকে জেলখানায় ভুগে মরেছিল। না, স্বাধীনতা অর্জন করার জন্য, বৈষম্য দূর করার জন্য, শান্তি পাওয়ার জন্য, মানুষকে অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য, আমার মা বোনদের ইজ্জতকে রক্ষা করার জন্য, প্রত্যেক ক্ষুধার্ত মানুষের পেটের মধ্যে খাদ্য দেওয়ার জন্য, বস্ত্রহীনকে বস্ত্র দেওয়ার জন্য, যারা চিকিৎসাহীন ধুকে ধুকে মরছে তাদেরকে চিকিৎসার ব্যবস্থা করার জন্য, প্রত্যেক মানুষ স্বাধীন থাকবে, মুক্ত বাতাসে ঘুরবে, অধিকার থাকবে মুখের, অধিকার থাকবে লেখার, অধিকার থাকবে হাঁটার, চলার, চাঁদা থাকবে না, গুন্ডামি থাকবে না, বদমাশি থাকবে না। সেই দেশ গড়ার জন্য আন্দোলন করেছিলাম। যদি কেউ এখানে এসে বাটপারি করার চিন্তা করেন, স্বপ্ন দেখেন, তাহলে জনগণ আবার ঐক্যবদ্ধভাবে পিঠের চামড়া রাখবে না। সন্ত্রাসীদের, চাঁদাবাজের পিঠের চামড়া। আমি বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রদের বলবো, চাঁদাবাজদের বিরুদ্ধে আন্দোলন করতে হবে, চাঁদাবাজের বিরুদ্ধে আন্দোলন করতে হবে, সন্ত্রাসের বিরুদ্ধে আন্দোলন করতে হবে, জুলুম অত্যাচার অবিচারের বিরুদ্ধে আন্দোলন করতে হবে। প্রত্যেক মানুষ স্বাধীন, বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক স্বাধীন, ব্যবসায়ী ব্যবসা করবে, চাঁদাবাজের কবলে থাকবে না।